গুড মর্নিং বন্ধুরা, Panchanan Pramanik এর মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে একাদশী ফুল তুলে দিচ্ছি, কত সুন্দর এত ফুল ফুটেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর, দেখো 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 কত সুন্দর ফুল ফুটেছে। আর গাছটা আমার দেখে মন খুশি একদম, তাই তোমাদেরকে মন ভরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ফুল ফুটেছে। আর সব ফুল একটা একটা করে তুলে নিয়ে চলে এসেছি। আমি এখন ঠাকুর পুজো করব। তো দেখো চট করে চলে এলাম ফুল তুলে নিয়ে, আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ফুল তুলে নিয়ে এসেছি। আহা, ফুল দেখে আমার মন ভরে গিয়ে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো দেখো কত সুন্দর। তো মালা গাঁথার পর চলে এলাম ফল কাটতে। আজ একাদশী, তাই আজকে ফল কেটে ঠাকুরকে পুজো দেবো। তো দেখো বন্ধুরা, আজ একাদশীর উপোস করেছি। মিনি ব্লগে দেখো সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো ফল টল কেটে নিয়ে দেখো রেডি করে নিচ্ছি। দেখো কত ফল কাটছি, ফল কাটাই শেষ হচ্ছে না, ফল কাটাই শেষ হচ্ছে না, কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি। দেখো একটার পর একটা কেটেই যাচ্ছি, আপেল কাটছি, লেবু কাটতেছি, একের পর এক কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি, কাটাই শেষ হচ্ছে না। আমার বলি কখন কাটা শেষ যাবে। তারই মধ্যে আমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ধূপ জ্বালানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। দেখো এবারে আমি পুজোটা দিচ্ছি, পুজোটা দেওয়া হয়েছে। দেখো ফল টল কেটে নিয়েছি, ঠাকুরকে মালা গেঁথে ফুল নিজে হাতে মালা পরালাম। দেখো আহা কি আনন্দ, আজ একাদশী। দেখো কত সুন্দর, আমার মন খুশি একদম। তো দেখো সঙ্গে থাকো, দেখো দেখতে থাকো। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে, পুজো হয়ে যাচ্ছে। পুজো শেষে আমি একটু ঘড়ি কংসাল বাজাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার একটা নতুন মিনি ব্লগ। তো সঙ্গে থাকো, সবাইকে টাটা, বাই বাই। সবাই একাদশীর উপলক্ষে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.